জি ভাই, অডিটোরিয়াম সবাই নিয়ে আসেন গালিব ভাই আর ইয়ে ভাইরে নিয়ে আসেন, ওই যে ইয়ে ভাইয়ের ভাই আছে, গালিব ভাই ফোন দিচ্ছিল ভাই,
আচ্ছা, আমি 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 আমি
এই ইমরান ভাই, ওদিকে চাপেন একটু।
আচ্ছা আচ্ছা, সবাই তো আছেন?
নিয়ে আসেন অডিটোরিয়াম।
হ্যাঁ, সবাই আছেন।
ওই যে আমাদের সাথে যা কথা হইলো এই কথা আবার
আমি একটু কথা বলি। সবাই যারা আছেন, আমার প্রিয় সহকর্মীগণ, স্যাররা আছেন, সহকর্মীগণ, আপনারা জানেন যে আজকে প্রত্যেকটা পল্লী সমিতি থেকে দুইজন করে ডাকছিল, যেটা আমরা তো আসলে কেউ জানতাম না যে এখানে আমাদের সরকারের প্রতিনিধি থাকবে বা সমসাময়িক বিষয়গুলি নিয়ে ডাকবে।
গালিব ভাই অডিটোরিয়াম আসেন। হ্যালো গালিব ভাই, অডিটোরিয়ামে আসেন ভাই, অডিটোরিয়ামে। খাইতে বসছেন কেন ভাই? এখানে খাওয়া দরকার।
তবে আমরা আন্দাজ করতে পারছিলাম যে আরবি হয়তো আমাদের এই কারণেই আমাদের বিভিন্ন সহকর্মীদেরকে ডাকছে। আপনারা সবাই জানেন যে এই আলোচনায় বসার জন্য আপনারা কিন্তু কেউ স্বেচ্ছায় আসেন নাই। এটা জেনারেল ম্যানেজার সকলকেই দেখা গেল এমন কাউকে পাঠাইছে যারা এই বিষয়ে জানেই না কোনো বিষয়, এটা তাদেরকে বাধ্য করছে আসার জন্য।
স্যার জানবেন, একটু পরে জানবেন।
তারাও আমাদের সাথে বিভিন্নভাবে যোগাযোগ করছে, যেহেতু আমি আরবিতে সংযুক্ত আছি। আমরা সকালে এখানে আসার পর দেখি সবাই একসাথে, কেউ এই বিষয়টা নিয়ে বসার জন্য ইন্টারেস্ট না, এবং আমরাও যেহেতু বিষয়গুলি নিয়ে কথাবার্তা বলছি, সবার কথা ছিল একটাই যে আমরা সরকারের মধ্যস্থতা ছাড়া আমরা বসবো না। ঠিক তো?
জি।
সরকারের মধ্যস্থতা ছাড়া আমরা বসবো না, কারণ ইতিপূর্বে যত ধরনের এই ধরনের কার্যক্রম হয়েছে, আরবি যখনই কোনো কিছুতে তাদের আর নিয়ন্ত্রণে ছিল না, তখন তারা ডাইকাই না যখন বসছে, এবং যারাই তাদের সাথে বসে তারা কিন্তু ওইখান থেকে পরবর্তীতে ভালো কোনো বেনিফিট পায় নাই। এই কারণে আমাদের ইয়া ছিল যে এখানে সরকারের প্রতিনিধি মধ্যস্থতাকারী হিসাবে থাকবে, আমি আপনি, তারা বিচারক হিসাবে থাকবে, আমি আপনি দুই পক্ষ, বাদী বিবাদী যেটা বলি।
বাদী বিবাদী
আপনারা জানেন প্রথমে আমাদের ইডি মহোদয় সহ কয়েকজন ডাইরেক্টর যাই আপনাদেরকে অনেক অনুরোধ করছে, এবং এক প্রকার যাই হোক সেই কথা আমি আর নাই বলি, যেহেতু সকলের উপস্থিতিতে, উনি ওইখান থেকে ফিরে আসতে বাধ্য হয়েছে। পরবর্তীতে আমাদের কয়েকজন মেম্বার স্যার, চেয়ারম্যান স্যারের পিএস স্যার সহ যায় আমাদেরকে অনুরোধ করছে, সবাই কিন্তু আমরা একই, আমাদের যারা আসছে, যদিও আমি কিন্তু এখানে কোনো নির্ধারিত ব্যক্তি না আসার জন্য আমার কিন্তু নাম আসে না যেহেতু কোনো সমিতি থেকে, তবে এখানে যেহেতু আপনারা আসছেন, আমি আপনাদের সাথে আছি, সেই হিসাবে আমি এখানে আসছি। তখন মেম্বার স্যার আপনারা সবাই ছিলেন, মেম্বার স্যারও খুব অনুরোধ করছে, সবাইকে অনুরোধ করছে, আমরা সবাইকে না করছি। এবং আমার বিষয়টা বলছি যে আমাকে ডাকেন কেন, আমাকে তো আর কোনো অফিস অর্ডার করে আনা হয় নাই। তখন মেম্বার স্যার এবং পিএস স্যার আমার হাতে ধরে আপনাদের সামনেই বলছে যে আমি আপনার প্রতি, আমি আপনার অভিভাবক হিসাবে অনুরোধ করতেছি। তো আমাদের বক্তব্য একটি ছিল যে আমরা এইভাবে বসবো না, কারণ আমাদের এই কার্যক্রমটা শুরুতে এখানে ম্যাক্সিমাম আসছে অফিসাররা আর সুপারভাইজাররা আছে কিছু, কিন্তু এই কার্যক্রম যেটা এখন যেই রূপরেখা দাঁড়াইছে এখানে কিন্তু পিছে meter reader, line level 1, নিয়মিত লাইনম্যান, অর্থাৎ সকল শ্রেণীরই কর্মকর্তা কর্মচারীরা এটার সাথে
lineman level সকল পদের কর্মকর্তা কর্মচারী
প্রাণের দাবি।
তাদের সকলেরই যত মনে এই বৈষম্যের, এই এত বছর বৈষম্যের বিষয়গুলি বহিঃপ্রকাশ ঘটছে, সবাই কিন্তু এটার সাথে একাত্মতা প্রকাশ করছে। সুতরাং তাদের ছাড়া আমরা কখনোই আরইবি বা সরকারের প্রতিনিধির সাথে বসবো না, এই কথা আমি প্রথম দিন থেকে বলছি এবং এখন পর্যন্ত বলতেছি। তারা যখন 2-3 বার এসে ব্যর্থ হয়ে গেছে, তারপর আপনারা দেখছেন যে আমাদের বিদ্যুৎ বিভাগের মাননীয় অতিরিক্ত সচিব তানিয়া ম্যাডাম নিজে আইসা আমাদেরকে অনুরোধ করছে গেটের বাইরে যায় যে আমরা আসছি, আমাদেরকে সরকারের পক্ষ থেকে পাঠানো হয়েছে, আপনারা আমাদের সাথে কথা বলেন। আমরা তাকেও বলছি যে আমরা যে আপনাদের সাথে কথা বলবো কোনো সমস্যা নাই, কিন্তু কথা বলার যারা কথা বলবে তাদের তো প্রতিনিধি সকল শ্রেণী থেকে প্রতিনিধি এখানে উপস্থিত নাই। তারপরও স্যার অনুরোধ করে পরে স্যার যখন চলে গেছে, পরে আপনাদের সবাই দেখছেন আমরা সবাই সিদ্ধান্ত নিছি যে আমরা এখানে তাদের সাথে কোনো আলোচনায় বসবো না। এই সিদ্ধান্তটা আমরা নিছি। পরে মেম্বার স্যার অনুরোধ করছে এবং তানিয়া ম্যাডামের অনুরোধে যে আপনারা যে বসবেন না, চেয়ারম্যান স্যারের কাছে যায় এই কথাটুকু অন্তত বলে আসেন যে আমাদেরকে নোটিশ, এই আপনারা যে আসবেন এই কথা জানাই আনা হয় নাই, আমরা আপনাদের সাথে বসবো না, এই কথাটা জানাই আসেন। নাইলে হয়তো বা দেখেন যেহেতু যে তারা সরকারের পক্ষ থেকে আসছে, তাইলে বিষয়টা হয়তো বা মানে দেখা গেল তারাও একটু কষ্ট পাবে। তারা স্বীকার করছে যে আমরা ভুল করছি, যে তারা আপনাদের কি কারণে আনা হয়েছে এটা আমরা বলি নাই, এই কথাটা তাদেরকে বলে আপনারা চলে আসেন। সে প্রেক্ষিতেই আমরা কয়েকজন গেছি। আমি প্রথমে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নেই, যেহেতু আমরা বলছি যে আমরা তাদের সাথে বসবো না, এই জন্য আমরা সবাইকে নিয়ে ঢুকি নাই।
স্যার কথা বলতেছে স্যার, রাজনদা কথা বলতেছে স্যার, একটু পরে পাবেন ভিডিও স্যার।
অনেকেই আমরা বলছি আপনারা থাকেন, কেউ যদি মনে কষ্ট পেয়ে থাকেন আমি হাত জোড় করে ক্ষমা চেয়ে নিচ্ছি।
না স্যার, ওই যে জানাচ্ছি স্যার।
যাই হোক, পরবর্তীতে আমরা যখন সচিব স্যার বোর্ডরুমে বসি, সচিব স্যাররা সবাই ছিল এবং তিনজন অতিরিক্ত সচিব ছিল এবং বর্তমান বিদ্যুৎ সচিব যিনি দায়িত্বে আছেন উনি ছিল।
দাদা হ্যাঁ, করতেছে বলতেছে, রাজন আসেনি আর কি, অসুবিধা। আরে মিটিংটা করতেছে মাত্র, শেষ হয় নাই আমি মাত্র
ওনারা আমরা প্রথম যাওয়ার পরেই আমরা বলছি, আমাদের পক্ষ থেকে একজন বলছে যে স্যার আমাদের আসলে কি কারণে ডাকা হয়েছে আমরা তো বিষয়টা জানি না, আমরা একটু জানতে চাই, ক্লিয়ার হতে চাই।
অডিও দিয়ে দেন, ক্যামেরা রেখে দিচ্ছেন, সাথে দিয়ে দাঁড়ান,
যেহেতু একজন মন্ত্রণালয় বা প্রধানমন্ত্রীর দপ্তর থেকে উনি বলছে, তো ওনারা আমাদের বসার জন্য ওনারা অনুরোধ করছে যে আপনারা বসেন, আমরা কথা বলেন না বলেন একটু বসেন।
হোয়াটসঅ্যাপে দিয়ে
আমরা তাদের যেহেতু আমাদের সচিব স্যার, আমরা বসছি।
স্ট্রিমিং কমিতে গ্রুপ কল দিয়ে রাখলাম।
বসার পর ওনারা আমরা যখন বলছি যে আমরা এই বিষয়গুলি কি জন্য ডাকা হয়েছে আমরা জানি না, আসলে একটু জানি বিষয়টা দরকার জানা, কারণ এখানে আমরা এই বিষয়টা ক্লিয়ার হয়েছি যে আসলে মন্ত্রণালয় থেকে যারা এসেছে, সরকারের প্রতিনিধি হিসাবে যারা এসেছে, তারাও জানে না যে আরইবি যাদেরকে ডাকছে তারা যে আমাদের সাথে বসবে এই জিনিসটা তারাও মানে আমাদেরকে বলে না, এটা তারাও জানে না। মূলত এই বার্তাটাই আমরা তাদের কাছে দিতে চাইছি যে আপনারা বলছেন আসবেন, তাহলে আমাদেরকে কেন তারা তথ্যটা দিল না, তথ্যটা গোপন করলো? এই বিষয়টা নিয়ে কিন্তু তারা কিছুটা হলেও অসন্তোষ আরইবির উপরে, এটা বলতে সমস্যা কি ছিল। যাই হোক, তার প্রেক্ষিতে আমাদের সচিব মহোদয় বলছে দেখেন আমরা জানি সামগ্রিক প্রেক্ষাপটগুলি, তবে উনি সরাসরি প্রথম যে কথাটা বলছে স্বয়ং মাননীয় প্রধানমন্ত্রী এবং বিদ্যুৎ প্রতিমন্ত্রী গতকালকে যেমন মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে বিদ্যুৎ প্রতিমন্ত্রী সাথে মিটিং হয়েছে, যেখানে ওনারা ছিল, আমাদের চেয়ারম্যান স্যার ছিল। এই মিটিংটা মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে হয়েছে।
পানি দেন।
এটা সচিব মহোদয়ের বক্তব্য, আমি তো আর জানি না, আমি ছিলাম না। এই জন্য মাননীয় প্রধানমন্ত্রীর সামগ্রিক বিষয়টা সবকিছু ওনার দুই পর্যায়ে নলেজে যাওয়ার প্রেক্ষিতেই আমাদেরকে পাঠাইছে আপনাদের সাথে কথা বলার জন্য। আমরা আপনাদেরকে অনুরোধ করতেছি, আপনাদের কোনো কথা থাকলে বলেন, আমরা শুনতে চাই। তখন আমরা বলছি যে আমরা কথা বলতে চাই আপনাদের সাথে স্যার, আমরা বলার জন্যেই আমরা আপনাদের বারবার আমরা এই মাঠে নামা লাগছে শেষ পর্যন্ত। তবে আমাদের যেহেতু সকল লেভেলের।